আসসালামু আলাইকুম। Stock Investment Thoughts আমি রোহান আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের কন্টেন্ট শুরুর আগেই আমার অংশটুকু দেখে নেওয়ার অনুরোধ করছি। আমাদের পুঁজিবাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ, বিনিয়োগ শিক্ষায় শিক্ষিত না হয়ে এই বাজারে প্রবেশ করা এবং এখান থেকে মুনাফা করা অত্যন্ত কঠিন। বিনিয়োগ শিক্ষায় আমাদের সবাইকেই শিক্ষিত হতে হবে, তাহলেই হয়তোবা আমরা খুব সুন্দর একটা প্রফিট করব। আমরা যদি আজকের মার্কেটের একটু অ্যানালাইসিস করার চেষ্টা করি যে মার্কেটের ইন্ডেক্সটার বর্তমান অবস্থা এবং সেইখানে আমাদের করা উচিত। আমাদের কন্টেন্টটা চোখে আপনারা হয়তো আমাদের কন্টেন্টটা দেখেছেন সবাই, কন্টেন্টের টাইটেলটাই ছিল এরকম যে গত সপ্তাহে আমরা যে শেয়ারগুলো নিয়ে আলোচনা করেছিলাম সেই শেয়ারগুলোর বর্তমান অবস্থা এবং মার্কেটের এই অবস্থায় করনীয়। তো ফার্স্টে আমরা একটু ডিএসই ইন্ডেক্সের যাই, তারপরে আমরা গত সপ্তাহে আর আমাদের শেয়ারগুলোর পারফরমেন্স নিয়ে কথা বলব। তো প্রথমেই আপনারা আমাদের ডে ক্যান্ডেল অনুযায়ী আমি যদি দেখার চেষ্টা করি তাহলে আমাদের লাস্ট দুটা দিনের যে ক্যান্ডেলটা, সেই ক্যান্ডেলটা আমাদেরকে কি দেখাচ্ছে এবং সেই জিনিসটা কি আমাদের জন্য ভালো না আমাদের জন্য একটু অ্যালার্মিং, সেই জিনিসটাকে আমরা একটু ফোকাস করার চেষ্টা করি। এখানে আমি একটা ছোট্ট বক্স করে দিয়েছি, এই বক্সটাকে আমি একটু মার্ক করে দিচ্ছি, এই বক্স। তো এই বক্সটার মধ্যে আমরা আসলে কি দেখতে পাই? এই বক্সটার মধ্যে এক্স্যাক্টলি আমরা এখান থেকে একটা পিন বার স্ট্র্যাটেজি যেটাকে আমরা বলি, তো এটাকে একটা আমরা পিন বার স্ট্র্যাটেজির মধ্যে ফেলব। কেন ফেলতে হবে একটু খেয়াল করেন, খুব সুন্দর করে আমরা গ্র্যাজুয়ালি আমাদের ভলিউমটা বৃদ্ধি পাচ্ছিল, সাথে আমাদের র্যালি করছিল, খুব সুন্দর, কোনো সমস্যা নেই, চমৎকার। কিন্তু র্যালি তো আর সারা জীবন এট এ টাইম করতেই থাকবে করতেই থাকবে তা তো না, নিশ্চয়ই সেটার একটু কারেকশন হওয়া দরকার বা হওয়া উচিত। তো আদৌ কি কারেকশনের সময় এসছে কি আসেনি, সেই জিনিসটাকে আমরা একটু দেখার চেষ্টা করি। এখান থেকে চার হাজার ছয়শো তিপ্পান্ন আমরা শুরু করলাম এবং টপ আমাদের যেই লেভেলটা আমরা আগেই ইন্ডিকেট করে রেখেছিলাম পাঁচ হাজার নয় নিরানব্বই। আমার আগের ভিডিওগুলো যদি কেউ দেখে থাকেন তাহলে সবাই খুব খেয়াল করে দেখবেন আমি এই পয়েন্টটার কথাটা খুব স্পষ্ট করে বলেছিলাম এবং তারপরে বলেছিলাম এটার ফাইভ পার্সেন্ট ইনক্রিজ হতে পারে, যেটাকে আমরা অবশ্যই যদি এখানে কোনো পজ না আসতো তাহলে ডাইরেক্ট চলে যেতে পারতো পাঁচ হাজার একশো চল্লিশ। আর যদি এখানে একটা পজ আসে তাহলে আমাদের মার্কেটটা পজটা সেকেন্ড পজ কালেক্ট ওখান থেকে আমরা আপ করে এক্স্যাক্টলি পাঁচ হাজার দুইশো তেত্রিশ এই লেভেলটার দিকে যেতে পারব। তো আমাদের কাছে এই তিনটা পয়েন্টস আমাদের গত সপ্তাহ পর্যন্ত ছিল। তো সেই তিনটা পয়েন্টের থেকে আমরা কোনোখানে কিছু করে এসছি কিনা সেটা একটু দেখার চেষ্টা করি। প্রথমে একটু খেয়াল করে আমাদের যে তিন নাম্বার যেই ক্যান্ডেলটা প্রিভিয়াস ডে, গত দিনের আগের দিনের যে ক্যান্ডেলটা ছিল সেই ক্যান্ডেলটা পাঁচ হাজার নিরানব্বই আমাদের যে টার্গেটটা ছিল যে এখান থেকে হালকা একটা রিট্রেস করতে পারে, সেই লেভেলটা পর্যন্ত যায়নি। বাট কতটুকু যায়নি, ও কিন্তু অলরেডি পাঁচ হাজার তিরানব্বই পর্যন্ত চলে গিয়েছিল। তো তিরানব্বই চুরানব্বই যে পয়েন্টটাই হোক, এই পয়েন্টটা চলে গেছে। ইন্ডেক্স পিন পয়েন্ট আপনি বলতে পারবেন না যে এক্স্যাক্টলি ওই পয়েন্ট থেকেই ঘুরে যাবে, তো দুই চার পয়েন্ট এদিক ওদিক হতেই পারে। তো ওই অনুযায়ী এই পয়েন্টটা ওই পর্যন্ত যেয়ে সে একটা দোজি ক্যান্ডেল ক্রিয়েট করে। তো এই যে দোজি ক্যান্ডেলটা ক্রিয়েট করে, এই দোজি ক্যান্ডেলটা কি আমাদের জন্য খুব অ্যালার্মিং ছিল? ভলিউম, হ্যাঁ, আমার গত দিনের অলমোস্ট ভলিউমের সমান সমান ছিল। তো এইখানে সে আমাদেরকে একটু ভাববার সময় দিয়েছে। তো আমার এখানে যে চ্যানেলের, আমাদের চ্যানেলটার নাম থটস, তো স্টক থটস, যেটা Stock Investment Thoughts, তো আপনিও এক্স্যাক্টলি এই থটস গুলো যখন ইউজ না করবেন তখনই আসলে মার্কেট থেকে করে মুনাফা করতে পারবেন। চিন্তাটা কি দিয়েছিল উপর এখান থেকে দেখি, আমাদের এক্স্যাক্টলি আমাদের কি মাথায় এসছে, মাথায় এসছে মার্কেটটা হয়তো একটা কারেকশন দিবে, দেন সে আবার আপ ট্রেন্ডে র্যালি করবে। খুব ভালো কথা। তো পরের দিন কি তাহলে নেমে এসছে ক্যান্ডেলটা? না, এই জায়গাটাতেই সে আজকের ক্যান্ডেলটা খুব সুন্দর একটা সাপোর্ট ক্রিয়েট করার চেষ্টা করছে। এই সাপোর্টটাকে কি বলছি আমরা? সাপোর্টটাকে আমরা বলছি, একটু খেয়াল করে দেখেন, একটা ক্যান্ডেলের আগের পিক পয়েন্ট এবং তার বটম পয়েন্ট, এই বটম পয়েন্টটাকে সে কোনো অবস্থাতেই নিচে নামে নাই। আজকেও সে একবার সেল বায়াররা আপ করেছিল, দেন সেলাররা নামিয়ে দিয়েছিল, দেন আবার বায়াররা উপরে উঠে শেষ পর্যন্ত সে ব্রেক করে। এই ক্ষেত্রেও তাই, আপার শ্যাডো, লোয়ার শ্যাডো এবং বডি, এবং অলমোস্ট আগের দিন এবং পরের দিন দুটো বডি অলমোস্ট একই জায়গায়, দুই চার পয়েন্ট এদিক। তো এইরকম যখন অবস্থা হয় তখন তার পরের দিন কি হতে পারে? আমার প্রেডিকশন খুব সিম্পল। এইখানে দেখেন আমি বক্সটা যেভাবে এঁকেছি তাতে আর একটা ক্যান্ডেল বসার জায়গা আছে, ফাইন। তো এই ক্যান্ডেলটাতে আমরা কালকে ডিসিশন নিব। আমাদের ডিসিশন মেকিং ক্যান্ডেলটা আগামীকালকে দিতে হবে। কি ডিসিশন? খুব সিম্পল ডিসিশন। আমাদের মার্কেট আছে এখন এক্স্যাক্টলি পাঁচ হাজার একষট্টি পয়েন্টে। এই পয়েন্টগুলো একটু খেয়াল করেন, পাঁচ হাজার একষট্টি পয়েন্ট আছে। আমার মার্কেট কালকে ক্লোজ হবে at least six thousand five, at least ছয় হাজার পাঁচ, ছয় হাজার দুই, তিন, মানে ছয় হাজার এক্সিট করবে। ছয় হাজার এক্সিট করে not only pin, body, full body এখানে ক্রিয়েট করতে হবে।
ফুল বডি এখানে ক্রিয়েশন যদি হয়, সেই ফুল বডি ক্রিয়েশনটা কোথায় হতে হবে? আমার এই যে যেই রেজিস্ট্যান্স লেভেলটা আছে সেই রেজিস্ট্যান্স লেভেলের উপরে ক্রিয়েট হতে হবে। রেজিস্ট্যান্স লেভেলের উপরে যদি ক্রিয়েট হতে হয়, অবভিয়াসলি আপনি নিশ্চিন্তে থাকেন, তার মানে আপনার ক্যান্ডেলের ভলিউম সাইজটাও আমাদের এখান থেকে বেশ বড় সড়ো একটা ভলিউম আমরা আগামীকালকে দেখতে পাবো যদি আমার এখান থেকে রেজিস্ট্যান্স লেভেলটা ভাঙতে হয়। তো তার মানে ভাঙার জন্য আমাদের উপরের র্যালিটা কন্টিনিউয়েশনের জন্য পাঁচ হাজার দুশো পয়েন্ট পর্যন্ত যাওয়ার জন্য আমাদের কি করতে হবে? আমাদের এই জায়গাটুকু ভাঙার চেষ্টা করতে হবে, বা এক্স্যাক্টলি ভাঙবে কিনা সেই জিনিসটাকে আমরা অবজার্ভ করব। নাম্বার টু, এটা ছিল আমার ফার্স্ট অ্যাজাম্পশন বা প্রেডিকশন যেটাই আপনারা বলেন। নাম্বার টু, আরেকটা দিক হতে পারে কি, এই যে ক্যান্ডেলটার আজকে যে ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে পাঁচ হাজার একষট্টি এবং তার টপ বটম যদি পাঁচ হাজার আশি লেভেলটা ধরি, তার মানে এই ক্যান্ডেলটার নিচে যদি ক্রস করে ফুল বডিতে, তার মানে আমার যদি এই যে আমার পিন বারের তিন নাম্বার ক্যান্ডেলটা তিন নাম্বার ক্যান্ডেলেরও নিচে চলে আসে, that means পাঁচ হাজার নয়শো পঁচানব্বই এইরকম একটা লেভেল টাচ করছে টাচ করছে এইরকম যদি দেখায়, তার মানে এইখান থেকে সে একটা রেগুলার বেসিস কারেকশন আসতে পারে। সর্বোচ্চ কারেকশন কতটুকু আসতে পারে? সর্বোচ্চ কারেকশন আসার জায়গা তার point zero point three eight two, that means চার হাজার নয়শো চৌত্রিশ অথবা চার হাজার নয়শো বিশ যদি আপনি একটা মেজর সাপোর্টের লাইন ধরেন সেটা। এই জায়গাটা কখন আসতে পারে? এই জায়গাটা আসতে পারে যদি মার্কেট সর্বোচ্চ খারাপ হতে পারে, খারাপ হয়, কারণ এত দূর যখন একটা বাই সেন্টিমেন্ট এক থেকে এক মাস দেড় মাস কন্টিনিউয়েশন করে, তখন আসলে এই জায়গাটা এত বেশি বড় বা এখান থেকে একদম নেমে চলে আসবে এই পর্যন্ত পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার সাতশো লেভেলে, আনলেস মার্কেটে যদি এইরকম বাজে কোনো নিউজ না থাকে, তাহলে এই জায়গাগুলোকে আপনারা প্রথমেই অমিট রাখতে পারেন। তো কালকেই এখান থেকে উঠে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা, বাই এনি চান্স যদি নাই যায়, ছোট্ট একটা কারেকশন করে দেন সে উপরে উঠে যাওয়ার সম্পূর্ণভাবে ক্যাপাবিলিটি রাখে। এটা একদম সিম্পল একটা পয়েন্ট অফ ভিউ। তো কালকের দিনটাতে আপনাদেরকে অবশ্যই কিছু অবজার্ভ করতে হবে। এইবার আসি আমাদের গত সপ্তাহের ক্যান্ডেল গুলো নিয়ে বা গত সপ্তাহের স্টক গুলো নিয়ে, যেগুলো আমরা ইউটিউব চ্যানেলে দিয়েছি, এইখান থেকে আমরা প্রফিটটা নিতে পেরেছি কি এবং প্রফিটটা নেওয়া উচিত হয়েছে কি। এই যে কি সুন্দর আমাদের একটা র্যালি দিল, এই র্যালির যে প্রফিট গুলো আদেও আমরা ধরতে পেরেছিলাম কিনা সেই জিনিসটাই একটু দেখার জন্য আপনাদের সাথে শেয়ার করাটাই মেনলি। তো দেখা যাক।
আমি একটা একটা করে শেয়ারের নাম বলবো, সেই শেয়ারগুলোর বর্তমান অবস্থা এবং এখান থেকে আমরা আদৌ প্রফিট নিয়েছিলাম কিনা বা নিতে পারার একটা সুযোগ তৈরি হয়েছিল কিনা সেই জিনিসটা আমরা দেখব। আপনারা একটু খেয়াল করলে দেখবেন আমরা কিন্তু বেশ কিছুদিন আগে থেকেই বিএসসি পিএলসি এই শেয়ারটার কথা বলছি, সাবমেরিন কেবল। তো এই সাবমেরিন কেবল শেয়ারটা যখন আমরা বলি তখন এই সাবমেরিন কেবলের অবস্থাটা কি হয়? সাবমেরিন কেবলের অবস্থাটা ছিল একদম একশো দশ, পনেরো, ষোলো এই লেভেলটা থেকে আমরা কেনা শুরু করেছিলাম। সো এই লেভেল থেকেও যদি কাউন্ট করেন তার মানে একটা লম্বা র্যালি দিয়েছে একত্রিশ টাকা পর্যন্ত, তার মানে পনেরো টাকার গ্যাপ পেয়েছেন। যদি গত সপ্তাহেও কেউ কিনে থাকেন, যদি আমরা এক্স্যাক্টলি গত সপ্তাহের ডেটও দিই তাহলেও একশো বিশ টাকা লেভেলে কিনেছেন। তো একশো বিশ থেকে একশো তিরিশ অলরেডি এখানে দশ টাকার একটা প্রফিট লেভেল চলে এসছে। তো এই প্রফিট লেভেল যদি কাউন্টিং করি তাহলে অলমোস্ট প্রায় নয় পার্সেন্টের কাছাকাছি। সেকেন্ড যে শেয়ারটা ছিল সেটা ছিল বিপিপিএল। তো বিপিপিএল নিয়ে যদি আমরা একটু বলি তাহলে বিপিপিএল এর বর্তমান অবস্থা, ও আচ্ছা, সাবমেরিন কেবলের যে ব্যাপারটা সেটা হচ্ছে এটা কিন্তু এখানেই থামবে না, এটার বেশ লম্বা রেসের ঘোড়া, তো এটা কিন্তু বেশ খানিকটা পথ আরো অতিক্রম করবে। তো এটার নিয়ারেস্ট আর হয়তো একশো চল্লিশ টাকার লেভেলটা টাচ করবে উইদিন ভেরি শর্টেস্ট টাইম। তো এই যে আমরা এখন বিপিপিএলটা নিয়ে চিন্তা করছি, বিপিপিএলটা আমাদের গত সপ্তাহে আমাদের যেখানে আমরা ভিডিওটা দিয়েছিলাম তখন আলোচনা ছিল চোদ্দ টাকা সত্তর পয়সার দিকে। এক্স্যাক্টলি আমাদের এই যে বক্সটা আঁকা ছিল সেই বক্সটার একটুখানি উপর থেকে আমাদের ক্যান্ডেলগুলোর যেই ক্যান্ডেলটা ছিল সেই ক্যান্ডেল থেকে আমরা রিভার্সাল ক্যান্ডেলের অপশনস থেকে আমাদের কাউন্টিংটা শুরু। তো আজকের প্রাইসের কি অবস্থা? হ্যাঁ, মাঝখানে বেশ খানিকটা প্রাইস বেড়েছিল। যারা within very short time day three বা ডে ফোর এই প্রফিট বুক করার টেন্ডেন্সি গ্রো করে, তো তাদের ক্ষেত্রে খুবই সুন্দর একটা প্রফিট ছিল ষোলো টাকা বিশ পয়সা। ইভেন ষোলো টাকায় রেগুলার বেসিস প্রচুর বাই সেল হয়েছে, তো অনেকেই সেদিন ষোলো টাকাতে প্রফিট বুক করেছে। আর যদি কেউ বুক নাও করে থাকেন তার ক্ষেত্রেও একই কথা, আজকেও প্রাইস হচ্ছে পনেরো টাকা তিন পয়সা। তো পনেরো টাকা তিরিশ পয়সাতে অলমোস্ট এখন পর্যন্ত চার পার্সেন্ট প্রফিট লেভেলে আছে। এরপরে আমরা আরেকটা শেয়ার নিয়ে কথা বলেছিলাম, মতিন স্পিন। এই শেয়ারটা খুব একটা বাড়েও নি, খুব একটা কমেও নি, একই জায়গায় আছে এবং সে অলরেডি আমি যেটাকে বলি গিয়ার আপ করছে যে খুব দ্রুত সে বেড়ে যাবে। তো এই বেড়ে যাওয়ার জায়গাটা আমরা একটু দেখে নিই যে মতিনের অবস্থাটা কি। মতিন স্পিন খুবই সুন্দর একটা জায়গায় আছে, তার সাপোর্ট লেভেলটা ছিল চুয়াল্লিশ টাকা চল্লিশ চল্লিশ পয়সা, আমি খুব স্পষ্ট করে এঁকে রেখেছি। এবং এই চুয়াল্লিশ টাকা যেই লেভেলটা ছিল সেখানে আমাদের গত সপ্তাহেও প্রাইস ছিল পঁয়তাল্লিশ টাকার কাছাকাছি। তো রেজিস্ট্যান্স লেভেলটা যেহেতু পিছনের দিকে ছিল, তার মানে সাপোর্ট লেভেল থেকে রেজিস্ট্যান্স লেভেল ব্রেক করে সেটাকে রিটেস্ট করে সেটা এখন আবার দুটো খুব সুন্দর ক্যান্ডেল ক্রিয়েট করেছে। সেই দুটো ক্যান্ডেল থেকে সে সামনের দিকে মুভমেন্টের একটা আশা করা যাচ্ছে। তো বর্তমানেও যদি আমি হিসাবটা করি যে আমাদের আজকের ক্লোজিং প্রাইসের চিন্তা করলে ষোলো টাকা ষাট পয়সা, তার মানে অলমোস্ট পয়েন্ট সামথিং পার্সেন্ট কম বেশি, তো ঘুরে ফিরে অলমোস্ট একই জায়গায় আপনি বলতে পারেন। এটাকে আসলে লস হিসাবে ধরা আমি মানে পক্ষে না, কারণ অলমোস্ট যেহেতু প্রাইসটা অলমোস্ট সেম। শুধু একটা অ্যালার্মিং বিষয়, ক্যান্ডেলটা আমার বুলিশ কিন্তু ভলিউমটা গত দিনের তুলনায় যথেষ্ট কম, তো বুলিশটাও একটু দুর্বল বুলিশ। তো আগামী দিন যদি আমরা ভলিউমটা পাই এবং সাথে একটা বুলিশ ক্যান্ডেল পাই, তখন হয়তো বা আমরা ভাববো যে হ্যাঁ, আমরা খুব সুন্দর একটা র্যালির দিকে এগোচ্ছি। তো মতিন স্পিন একটু ওয়াচ লিস্টে রাখলে আমরা মনে হয় বেটার করব। স্কয়ার টেক্সটাইল আমাদের আরেকটা শেয়ার ছিল, যে শেয়ারটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তো স্কয়ার টেক্সটাইলটাও আমরা একটু দেখে নেই এই ফাঁকে। স্কয়ার স্কয়ার টেক্সটাইল অসম্ভব সুন্দর একটা সেম টু সেম মতিন। আমাদের স্কয়ার টেক্সটাইলের জন্য সাপোর্ট জোনটা হচ্ছে আটচল্লিশ টাকা। তো আটচল্লিশ টাকার লেভেলটাকে আমরা ফোকাস করে আটচল্লিশ টাকা দশ পয়সাতে এন্ট্রি নেওয়ার চেষ্টা করেছিলাম এবং সেখান থেকে ছোট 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 ক্যান্ডেল ক্রিয়েট করে সে সামনের দিকে মুভ করার জন্য টেন্ডেন্সি গ্রো করছে। শুধু একটাই এই শেয়ারটার জন্য যদি বলেন ড্রব্যাকস, সেই ড্রব্যাকস এর কথাটা যদি চিন্তা করি, সেই ড্রব্যাকসটা হচ্ছে শেয়ারটা এখনো মুভমেন্টে আসেনি, that means volume লেভেলটা স্টিল ভেরি পুয়ার। তো ভলিউম লেভেলটা যদি আরেকটু বেড়ে যেত তাহলে আসলে জিনিসটা আমরা খুব সুন্দর করে এইখান থেকে যদি ভলিউম লেভেলটা আরেকটু বাড়তো, তো এইরকম লেভেলে যখন ভলিউমটা আসবে তখনই এই শেয়ারটা খুব সুন্দর করে একটা র্যালি করার চেষ্টা করবে এবং র্যালি হবে। এবং শেয়ারটা যেহেতু fundamentally very strong share, so today or tomorrow এখান থেকে অবভিয়াসলি আমরা প্রফিট ইনকাম করে নিতে পারবো। সো ওইটাও স্টিল একই জায়গায় আছে, সো এইটাকে আপনি প্রফিট হিসাবে বলতে পারেন না, তার মানে এটাকে একটু সময় দিতে হবে। পজিটিভই আছে, but still it has time. Salvo chemical এটা আমাদের গত সপ্তাহেও ছিল এবং এই সপ্তাহেও ছিল। গত সপ্তাহেও আমরা বলেছিলাম সালভো কেমিক্যালটা থেকে কন্টিনিউয়েশন করতে পারবো আমরা, জাস্ট লাইক আমি যেটা বললাম যে আমাদের সাবমেরিন কেবল থেকে আমরা কন্টিনিউয়েশন করতে পারবো। তারপরে আমাদের গত সপ্তাহে ছিল খান ব্রাদার্স, এই সপ্তাহেও আমাদের খান ব্রাদার্স থাকলেও থাকবে, তো ছিল, সো ওটাও আমাদের খুব ভালো কন্টিনিউয়েশন করবে। তো দেখি সালভো কেমিক্যালটা সেই আঠারো টাকা উনিশ টাকার লেভেলটা থেকে আমরা ইনভেস্ট করার চেষ্টা করেছি, ট্রেন্ড লাইন ব্রেক করেছে, দেন রিটেস্ট করেছে, দেন আবার ট্রেন্ড লাইন ব্রেক করে আপ ট্রেন্ডে আছে এবং স্টিল এটা এখনো তেইশ টাকা বিশ পয়সায় ক্লোজিং ছিল। তো এই যে আজকে বা গতকালকে পর্যন্ত যদি আপনি কাউন্টিং করেন, তার মানে প্রায় বিশ পার্সেন্ট প্রফিট এখনো এটা হোল্ড করছে। তার মানে এই একটা সপ্তাহ, গত সপ্তাহতেও যদি কেউ প্রপারলি বুঝে শেয়ারগুলো কিনে থাকতেন তাহলে আজকে তারা বেশ ভালো একটা প্রফিট করতে পারতেন। আরেকটা শেয়ারের কথা বলি, খান ব্রাদার্স এর কথা। তো কে বি পি খান ব্রাদার্সটা আমরা একশো নয় একশো দশ টাকার লেভেলটা অনেক দিন ধরে সবাইকে বলার চেষ্টা করেছি যে এই লেভেলটা এই শেয়ারটার জন্য খুবই সুন্দর। আমি একটা জোনই ড্র করে রেখেছি যেটা একশো দশ থেকে একশো বারো, এবং আজকে তো খুবই সুন্দর একটা প্রাইস মুভমেন্ট দিয়েছে একশো বাইশ টাকার লেভেলে। তো আজকের প্রাইস লেভেল যদি কাউন্টিংও করেন তাহলে প্রায় দশ পার্সেন্টের উপরে বারো এগারো বারো পার্সেন্টের প্রফিট লেভেল হয়ে গেছে, যেটা একশো নয় টাকার লেভেলে থাকেন। তো যদি একটু পরেও কিনে থাকেন তারপরেও এই শেয়ারটা থেকে প্রফিট লেভেল গ্যাদার করছে। সবচেয়ে ভালো মজার যে বিষয়টা সেটা হচ্ছে এই শেয়ারটা কিন্তু খুব সুন্দর আহ একটা মুভমেন্টে আসবে। শুধু মুভমেন্ট না, এই শেয়ারটা কিন্তু অটোমেটিক্যালি আমাদেরকে ইয়ে করবে, আহ নেক্সট উইকেও এটার কন্টিনিউয়েশনটা থাকবে। নেক্সট উইকে কন্টিনিউয়েশনটা কেন থাকবে আশা করছি আমি ইনশাল্লাহ, because এই যে ভলিউমটাকে গ্র্যাজুয়ালি সে বাড়ছে এবং গ্র্যাজুয়ালি ভলিউম বাড়ছে, কেবল সে সাপোর্ট থেকে ব্রেক আপ করেছে, ব্রেক করে সে উঠেছে, উঠে একটা সে ছোট্ট তার ইনার রেজিস্ট্যান্স লেভেলটাকে ড্র করেছে, মানে ভেঙে যাওয়ার চেষ্টা করছে এবং পরবর্তীতে তার আপ ট্রেন্ডটা বজায় রাখার চেষ্টা করবে। এই আপ ট্রেন্ডটা যদি বজায় রাখার চেষ্টা করে তাহলে আমরা একটু দেখে নিই তার নিয়ারেস্ট রেজিস্ট্যান্স লেভেলটাকে আমরা কাউন্টিং এ রেখেছি একশো চৌত্রিশ টাকার লেভেল। সো এটার আগে পিছে নিশ্চয়ই এর মাঝামাঝি কোনো একটা জায়গায় আমরা এখান থেকে প্রফিট লেভেলটা চেক করতে পারবো। তো এখান থেকে যদি ছোট্ট একটা আপনি ট্রেন্ড লাইনও ড্র করেন, সেক্ষেত্রেও কিন্তু ট্রেন্ড লাইনটা সমস্ত কিছু আপনি ব্রেক করে ফেলেছেন। তো অলরেডি সে ট্রেন্ড লাইন ব্রেক করেছে, যদি পরেরটার থেকে ট্রেন্ড লাইন ধরেন তার মানে অলমোস্ট সেটা তো এখানেই ট্রেন্ড লাইন ব্রেক করেছে। তো আপনি যদি প্রপার ওয়েতে মুভমেন্টে আসেন তাহলে কিন্তু জিনিসটা এক্স্যাক্টলি আপনাদেরকে যদি আমি একটু ড্র করে আঁকানোর চেষ্টা করি যে খান ব্রাদার্স এর মুভমেন্টটা কি হতে পারে, তাহলে আপনারা দেখেন এবং সেই অনুযায়ী আপনারা করবেন কি করবেন না, that's up to you, but at least এভাবে আপনারা যখন অন্যান্য আপনাদের পার্টিকুলার শেয়ারগুলো নিয়ে মুভ করবেন তখন দেখবেন যে এরকম ভুল হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে।
তো এই ট্রায়াঙ্গেলটা যখন ব্রেকআউট করে এবং টাইম কারেকশন কমপ্লিট করে, ফুল টাইম কারেকশন কমপ্লিট করার পরে সে সাপোর্ট থেকে ব্রেক নেওয়ার চেষ্টা করে with a very good volume, তার মানে আশাই করা যায় সে পারপেন্ডিকুলার ফুল লাইনটা কভার করার চেষ্টা করবে। তো ফুল লাইনটা কভার মানে একশো আশি টাকার লেভেল। সো একশো আশি টাকা অনেক দূরের পথ। তো আপনারা যারা অল্প প্রফিটেই মোটামুটি সন্তুষ্ট রাখতে চান বা মনে হয় যে এনাফ, আর দরকার হবে না খুব একটা বেশি, তো তারা এখানে আমি অলরেডি রেজিস্ট্যান্স লেভেল এঁকে রেখেছি, সেই অনুযায়ী ভলিউম এবং ভলিউমের পাশাপাশি এই শেয়ারটার মুভমেন্ট সবকিছু চিন্তা ভাবনা করে আপনারা আপনাদের হাতের হোল্ডিংস কতদিন রাখবেন, কতটুকু প্রফিট করবেন সেটা একেবারেই আপনাদের পয়েন্ট। আমি আপনাদেরকে সাপোর্টের জায়গাটুকু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সাপোর্ট মানে হচ্ছে আপনি কোন জায়গাটাতে ইনভেস্ট করবেন। আমার আপনাদের সাথে মূল ইন্টারাকশনের পয়েন্টটাই হচ্ছে আমরা ইনভেস্টমেন্টের জায়গাটা ঠিক মতো বুঝতে পারি না, কিভাবে ইনভেস্টমেন্ট করব সেটা বুঝতে পারি না, এবং কতটুকু আমরা প্রফিট টেক করব সেটাও আমরা বুঝতে পারি না। এই তিনটা জিনিসই আমাদেরকে একটু বোঝার দরকার আছে। প্রথম দুটো জিনিস টেকনিক্যাল পার্সপেক্টিভ, সো এটা আপনি শিখে নিতে পারবেন, এবং কতটুকু প্রফিট টেক করবেন এই প্রফিটের জায়গাটুকু আপনাকে অবশ্যই বিহেভিয়ারাল এক্সপেক্ট, যেটা আপনাকে প্র্যাকটিসের মাধ্যমে গ্রো করতে হবে যে আপনার টেন্ডেন্সি কতটুকু। আপনি কি পাঁচ পার্সেন্টে সন্তুষ্ট, না আপনি পঞ্চাশ পার্সেন্টে সন্তুষ্ট, নাকি আপনি মোটামুটি বিশ পার্সেন্ট ছাড়া প্রফিট টেক করবেন না সেটাতে সন্তুষ্ট। এই লেভেলটাই আপনি টার্গেট করেন না কেন, আপনাকে আগে দেখতে হবে এই শেয়ারটা বা যে পার্টিকুলার স্ক্রিপ্টটা আপনি চুজ করেছেন সেটা ততদূর যাওয়ার যোগ্য কিনা বা অতটুকু সে এক্সপেকটেশন রাখতে পারে কিনা। যদি মনে করেন হ্যাঁ এই শেয়ারটা এখান থেকে এই পর্যন্ত বাড়বে, এভাবে বাড়বে না, অবভিয়াসলি ব্রেক করবে, আপ করবে, আবার যাবে, আবার যাবে, আবার যাবে, আবার ব্রেক করবে, দেন একটু বড় কারেকশন করবে, তারপরে হয়তো টানা উঠে যাবে, হোয়াটএভার কিভাবে উঠবে সেটা পয়েন্ট। এখানে হয়তো ভাই আপনাকে টাইম লাগবে এক মাস বা দেড় মাস বা দু মাসের মধ্যে হয়তো এই জায়গাটায় পৌঁছাবে, তো অনেকদিন এখানে বসে থাকতে হতে পারে। তো প্রত্যেকটা ইনভেস্টমেন্ট বা ট্রেডিং অ্যাটিটিউড এক একজনের এক এক রকম। কেউ হয়তো বাল্ক অ্যামাউন্টে শেয়ার কেনেন, তার হয়তো বা দুই টাকা লাভ হলেই সে অনেক টাকা। কেউ হয়তো বা দুই টাকা কেন, তার হয়তো বা দশ টাকার নিচে প্রফিট সে টেক করেন না, যে না আমার অ্যাটলিস্ট দশ টাকা প্রফিট হতেই হবে। কেউ হয়তো বিশ টাকা। সো এক্স্যাক্টলি আপনার অ্যামাউন্ট আপনি কিভাবে ট্রেড করতে চান তার উপরে নির্ভর করে আপনি আপনার মুনাফার লেভেল টার্গেট করবেন। এটা একেবারেই যার যার পোর্টফোলিও অনুযায়ী সেটিং। তো আমি এই জন্য কখনোই বলি না আপনি কোথায় সেল করবেন, আপনি কোথায় বাই করতে পারতেন সেটা হলো আমার কনসার্ন। আর মুনাফা কতটুকু নেবেন সেটা আপনার পয়েন্ট, আপনি কতটুকু মুনাফা নিতে চান।
তো টিল then আজকের মতো এই এডুকেশনাল কন্টেন্টটা এই পর্যন্তই রাখছি। তো যে কথাটা সবসময় বলে থাকার শেষ করি যে মার্কেট বেশ সুন্দর অবস্থায় আছে, ভালো অবস্থায় আছে, প্যানিক হওয়ার কিছু নাই। ধীরে সুস্থে এতটা দিন আমাদের পোর্টফোলিওটা খুব দুর্বল নাজুক অবস্থায় ছিল, এখন কিছু মুনাফা আসছে, প্রফিট আমরা টেক করতে পারছি। সেই প্রফিটটাকে ম্যাক্সিমাইজ করার চেষ্টা করেন এবং যার যার পোর্টফোলিও বা যার যার পুঁজি রক্ষা করেন, যেন কারেকশনের সময় খুব সুন্দর করে ইউটিলাইজেশনটা করতে পারে। সবাই বিনিয়োগ শিক্ষায় শিক্ষিত হবেন, অনেক বেশি মুনাফা করবেন এই প্রত্যাশায়। Till then, happy trading.